হ্যালো সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আজকে নবম শ্রেণীর হচ্ছে ম্যাথ বইয়ের নবম দশম শ্রেণীর চ্যাপ্টার টু সেট ও ফাংশন, এই চ্যাপ্টারে আমরা হচ্ছে সতেরো নাম্বার থেকে শুরু করব। গত ভিডিওতে আমরা হচ্ছে ষোলো পর্যন্ত কমপ্লিট করেছিলাম। সো তোমরা যারা আগের ভিডিওগুলো দেখো নাই অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নেবে। দেখো সতেরো নাম্বার বলছে নিচের অন্বয়গুলো থেকে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। তো ফার্স্ট অফ অল এখানে তোমাকে বুঝতে হবে যে ডোমেন এবং রেঞ্জ জিনিসটা কি আর অন্বয় জিনিসটা কি। তো আমি তোমাকে একদম ক্লিয়ারলি বেসিক সহ বুঝিয়ে দিব। দেখো ডোমেন আর রেঞ্জ হচ্ছে কোনো একটা ক্রমজোড়ের, এই যে এটা হচ্ছে একটা ক্রমজোড়, এটা একটা ক্রমজোড়, এই ক্রমজোড়, কারণ প্রত্যেকটা দুইটা করে উপাদান আছে, যেন জোড় বলা হয়। হ্যাঁ, ক্রমজোড়। এই ক্রমজোড়ের প্রথম উপাদানটাকে এক্স এর মান বলা হয় আর দ্বিতীয় উপাদানটাকে ওয়াই এর মান বলা হয়। এটা হচ্ছে এক্স এর মান, এটা হচ্ছে ওয়াই এর মান, এটা এক্স এর মান, এটা ওয়াই এর মান। এবং এই এক্স এর মানগুলোকে ডোমেন বলা হয় আর ওয়াই এর মানগুলোকে রেঞ্জ বলা হয়। তো তুমি কিন্তু ফার্স্ট অফ অল আইডেন্টিফাই করতে ফেলছো যে এটা ডোমেন, এটা রেঞ্জ, এটা ডোমেন, এটা রেঞ্জ, এটা ডোমেন, এটা রেঞ্জ। কারণ একটা ক্রমজোড়ের প্রথম উপাদানটা হচ্ছে ডোম আর দ্বিতীয় উপাদানটা হচ্ছে রেঞ্জ। তো আশা করি ডোমেন আর রেঞ্জটা বুঝতে পারছো। আর অন্বয় হচ্ছে আর এস এফ, এগুলো দ্বারা অন্বয়কে প্রকাশ করা হয়। সো আমরা যদি এটাকে করতে চাই তাহলে আমাকে কি করতে হবে? তো আঠারো ক নাম্বারটা করতে, সরি সতেরো ক নাম্বারটা করতেছি আমরা। সতেরো ক নাম্বার লিখবো যে দেওয়া আছে, একটু মনোযোগ দিয়ে বোঝার ট্রাই করো, একদম ইজি, একটা দেখলে তুমি বাকি সবগুলো পারবা। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আমি তোমাদের হচ্ছে এই নবম শ্রেণীর যে বইটা আছে এই বইয়ের সবগুলো ম্যাথ একদম বেসিক স্তরে সহকারে বুঝিয়ে দিব। আর কমেন্ট তো অবশ্যই করবা, কারণ তোমরা কমেন্ট করলে হচ্ছে ভিডিও করা উৎসাহ পাওয়া যায়, ঠিক আছে? আচ্ছা, আর সমান সমান হচ্ছে দেওয়া আছে হচ্ছে টু কমা ওয়ান, তারপর দেওয়া আছে টু কমা টু, তারপর দেওয়া আছে হচ্ছে টু কমা থ্রি। আচ্ছা, এখন আমাদের জাস্ট লিখতে হবে যে এখানে আর ক্রমজোড়ের বা আর অন্বয়ের, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে আর অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদান। এখন একটু খেয়াল করো তো যে আর যে ক্রমজোড় আর অন্বয়ের, এটা একটা অন্বয়, এবং এই অন্বয়ের হ্যাঁ ক্রমজোড়গুলোর প্রথম উপাদান কোনগুলা? এই যে দুই, এই দুই, এই দুই, হ্যাঁ প্রথম উপাদান। আর দ্বিতীয় উপাদান হচ্ছে এক, দুই, তিন। এখন ভাইয়া তোমাকে একটু খেয়াল করতে হবে যে দেখো এই অন্বয়ের প্রথম উপাদান কিন্তু একই, এখানেও দুই, এখানেও দুই, এখানেও দুই। যদি একই থাকে তাহলে আমরা একটা লিখব, দুই লিখব।
আশা করি বুঝতে পারছো। যদি এরকম থাকতো যে তিন চার পাঁচ, তাহলে তিন চার পাঁচই লিখতাম। যদি আলাদা আলাদা থাকে তাহলে আলাদা লিখবা। আর যখন একই উপাদান হবে, যেমন দুই দুই দুই, প্রথম উপাদান শুধু বলতেছি, এই দুই এই দুই এই দুই, এই জন্য একটা লিখছি। এবং দ্বিতীয় উপাদান লিখবা, এবং এবং দ্বিতীয় উপাদান, দ্বিতীয় উপাদান সমূহ, দেখো তো দ্বিতীয় উপাদান কোনগুলা, এক দুই তিন, এখানে আলাদা আলাদা না, এখানে এক, এখানে দুই, এখানে তিন, সো এখানে তিনটাই লিখতে হবে, এক দুই তিন। আশা করি বুঝতে পারছো। হ্যাঁ আচ্ছা, এখন জাস্ট ডোম নির্ণয় করবো। তাহলে ডোম কি হবে বলো তো? ডোম তাহলে কি হবে, প্রথম উপাদানগুলোই তো ডোম বলছিলাম, তাহলে প্রথম উপাদান কি আছে, দুই আছে, সুতরাং ডোম হচ্ছে দুই। এবং রেঞ্জ কি হবে বলো তো? এবং রেঞ্জ ডোমটা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে লিখতে হয়, ঠিক আছে। এবং এবং রেঞ্জ হচ্ছে এক দুই তিন। একদম ইজি না? জাস্ট প্রথমে যা যা দেওয়া আছে তাই লিখবা, তারপর লিখবা জাস্ট এখানে যে ই দেওয়া থাকবে আর অন্যের ক্রমজোড়গুলো প্রথম উপাদান আগে লিখবা, তারপর দ্বিতীয় উপাদান। হ্যাঁ আচ্ছা, এখন যদি আরেকটা করাই তাহলে আর ভালো করে বুঝতে পারবা। দেখো আমরা খ নাম্বারটা করবো, দেওয়া আছে এস সমান সমান, এই যেটা করতেছি, হ্যাঁ দেওয়া আছে খ নাম্বারটা। সো তোমাদের পড়ালেখার কী অবস্থা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, মন দিয়ে পড়ালেখা করতে হবে। আর ম্যাথ একটা বুঝে নিজেরাই হচ্ছে বাকিগুলা প্র্যাকটিস করতে হবে, তাহলে তুমি ম্যাথে ভালো করতে পারবা, ঠিক আছে। এর সমান সমান কী দেওয়া আছে? দেওয়া আছে এস সমান সমান এস সমান সমান minus two comma minus four, minus two comma minus four. আমি হচ্ছে খাতা কলমে করাই যাতে তুমি বুঝতে পারো, হ্যাঁ আমার সাথে সাথে। তারপর হচ্ছে কমা, আমি কিন্তু এগুলো আগেই করে নিতে পারি, কিন্তু আগে করে নিলে হয় কি একটু বুঝতে তোমাদের প্রবলেম হয়, কিন্তু হাতে করলে হচ্ছে তোমরা বুঝতে সুবিধা হয় আশা করি। জিরো কমা জিরো, তারপর কি আছে ওয়ান কমা ওয়ান, তারপর কি আছে টু কমা ফোর। দেখো আমি কিন্তু তুলে নিলাম এখন টু কমা ফোর। এখন কি আগের মতোই কি লিখবো বলো তো? লিখবো হচ্ছে এটা কি দেওয়া আছে দেখো এখানে এস অন্বয় দেওয়া আছে, লিখবো এস অন্বয়ের ক্রমজোড়গুলোর এস অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদানসমূহ প্রথম উপাদান সমূহ কী কী আছে বলো তো? এই যে minus two, minus one, zero, one, two. এক্ষেত্রে বাচ্চারা একটা জিনিস খেয়াল করতে হবে, হ্যাঁ, জিনিসটা হচ্ছে ছোট থেকে বড় সাজাইতে হবে। সো এটার জন্য তোমরা আগে রাফ করে নেবা। আগে দেখো কি কি আছে, মাইনাস টু আছে না? আচ্ছা আমি এখানে রাফ করতেছি, হ্যাঁ দেখো এটা তোমার বোঝানোর জন্য ছোট থেকে বড় লিখতে হবে। প্রথম উপাদানগুলো আগে লিখে মাইনাস টু যা আছে, তারপর আছে কি মাইনাস ওয়ান, এই যে minus two minus one zero, তারপর কি আছে ওয়ান, তারপর কি আছে টু। দেখো এখানে কিন্তু ছোট থেকে বড় হয় নাই, সো সরি এখানে ছোট থেকে বড়ই আছে, মাইনাস টু সব থেকে ছোটো, তারপরে মাইনাস ওয়ান, তারপর জিরো, তারপর ওয়ান, তারপর টু। আচ্ছা এখানে যা যা আছে তাই লিখি, এখানে ছোট থেকে বড়ই আছে, এখানে আছে মাইনাস টু, মানে প্রথম উপাদানগুলো লিখছি, তারপরে মাইনাস ওয়ান, তারপর জিরো, তারপর ওয়ান, তারপর টু, ঠিক আছে। এবং দ্বিতীয় উপাদান সমূহ, দ্বিতীয় উপাদানগুলো কি আছে মাইনাস ফোর ওয়ান জিরো। দেখো এখানে লিখি, এখানে মনে হয় সাজা লিখতে হবে মাইনাস ফোর, তারপর হচ্ছে ওয়ান, এই দেখো লিখতেছি কিন্তু দ্বিতীয় উপাদানগুলো মাইনাস ফোর, তারপর ওয়ান, তারপর জিরো, এটা কিন্তু রাফ, হ্যাঁ জিরো, তারপর ওয়ান, তারপর ফোর, তারপর ওয়ান, তারপর ফোর, মাইনাস ফোর ছোটো, তারপরে ওয়ান। দেখো এখানে ওয়ান কয়টা আছে, এইখানে কোথায় কোথায় মাইনাস ফোর ওয়ান, হ্যাঁ মাইনাস ফোর ওয়ান, ঠিক আছে। দেখো এখানে মাইনাস ফোর একটা লিখছি, তারপরে ওয়ান এখানে একটা, এখানে একটা, সো দুইটা ওয়ান, এইখান থেকে তোমাকে একটা ওয়ান নিতে হবে, ঠিক আছে। আচ্ছা তারপর তাহলে minus four zero one four, আচ্ছা ঠিক আছে, মাইনাস ফোর এটা ছোটো সব থেকে, তারপর হচ্ছে জিরো, তারপর হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে four, minus four one zero. দেখো এখানে প্রথমে ওয়ান পড়ছিল না, কিন্তু সাজানোর সময় আগে মাইনাস ফোর, মাইনাস ফোর থেকে বড় কি জিরো, এই জিরোটা লিখছি, তারপর ওয়ান, তারপর ফোর, একটু সাজায় লিখতে হবে, বুঝতে পারছো তো? আর এখানে দেখো মূলত উপাদান কয়টা ছিল, এই যে মাইনাস ফোর ছিল, ওয়ান ছিল, এই যে মাইনাস ফোর ছিল, ওয়ান ছিল, তারপর জিরো ছিল, ওয়ান ছিল, ফোর ছিল, ওয়ান দুইটা না, এই দুইটা থেকে একটা ওয়ান নিতে হবে, ঠিক আছে। এই জিনিসগুলো ভুল করা যাবে না। তাহলে এখন আমাদের আগের মতোই, সুতরাং ডোম কী হবে, সরি ডোম কী হবে, ডোম হবে ব্রেকেট দিয়ে লিখতে হবে কি কি আছে ডোম, এই যে মাইনাস টু ছিল, তারপর কি ছিল মাইনাস ওয়ান, তারপর জিরো, তারপর ওয়ান, তারপর টু। আর রেঞ্জ কি হবে ভাইয়া বুঝতে পারছো আশা করি, হ্যাঁ রেঞ্জ হবে কি কি মাইনাস ফোর, তারপর জিরো, তারপর ওয়ান, তারপর ফোর। এখন নেক্সট যাব হচ্ছে আমরা ঘ নাম্বারে দেওয়া আছে এফ সমান সমান এই জিনিসগুলো লিখবো, ঘ নাম্বার দেওয়া আছে একদম ইজি, যা আছে তাই লিখবা। দেওয়া আছে এফ সমান সমান হাফ কমা জিরো, তারপর কমা ওয়ান কমা ওয়ান, তারপর আছে ওয়ান কমা মাইনাস ওয়ান, তারপর আছে five divide by two comma হচ্ছে টু, তারপর আছে হচ্ছে five divide by two comma হচ্ছে মাইনাস টু ব্র্যাকেট, ঠিক আছে। আচ্ছা, এখন তাহলে আমার কি করতে হবে, লিখবো এফ অন্বয়ের এফ অন্বয়ের এফ অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদান প্রথম উপাদানগুলো, আচ্ছা আমার এখানে জায়গা নেই, নিচে লিখলাম। এখন দেখো তো প্রথম উপাদানগুলো কি কি আছে, হাফ আছে, এই হাফ, এই ওয়ান, এই ওয়ান, এই ফাইভ বাই টু, এই ফাইভ বাই টু। এখানে রাফ করি, হ্যাঁ তোমরা এখানে রাফ করে ছোটো থেকে বড় লিখতে হবে, এই জন্য আমি রাফ করি মূলত, হ্যাঁ ভুল করে না। প্রথমে যা আছে তাই তুলবো, হাফ আছে, ওয়ান আছে, এই যে হাফ ওয়ান, তারপর আছে ওয়ান, তারপর আছে five by two, five by two, তারপর আছে কত five by two, five by two. প্রথম উপাদানগুলো half one one five by two five by two. আচ্ছা ভাই খেয়াল করো তো, এখানে হাফ ছোট লিখলাম, এরপর ওয়ান দুইটা আছে না, দুইটা থেকে একটা লিখতে হবে, তারপর ফাইভ বাই টু দুইটা আছে না, দুইটা থেকে একটা লিখতে হবে, এই তো ঠিক আছে। আচ্ছা তাহলে তো এখানে আসবে আমার প্রথমে কি ছিল হাফ, তারপর হচ্ছে ওয়ান, তারপর ফাইভ বাই টু। আশা করি বুঝতে পারছো কোনটা কোনটা বাদ দিতে হবে, রাফে করে নেবা। তারপরে লিখবো এবং দ্বিতীয় উপাদানগুলো বা উপাদান সমূহ যাই লেখো, দ্বিতীয় উপাদানগুলো, দ্বিতীয় উপাদানগুলো আবার <clears throat> রাফে করে নেবে, ঠিক আছে। দেখো দ্বিতীয় উপাদানগুলো কি আছে এখানে কিন্তু ভালো করে বুঝতে হবে, আমি কিন্তু এটা রাফ করতেছি, ঠিক আছে, তোমরা রাফ অন্য খাতায় করে নেবে। আগে দেখো কি কি আছে, জিরো আছে লিখলাম জিরো, তারপর ওয়ান আছে লিখলাম ওয়ান, তারপর আছে মাইনাস ওয়ান লিখলাম মাইনাস ওয়ান, তারপর আছে টু লিখলাম টু, তারপর আছে মাইনাস টু লিখলাম মাইনাস টু। এখানে কি দেখো ছোটো থেকে বড় আছে, এখানে কিন্তু ছোটো থেকে বড় নাই, সব থেকে ছোটো হচ্ছে মাইনাস টু। এই যে এখন আমরা সাজা লিখবো মাইনাস টু, তারপর হচ্ছে মাইনাস ওয়ান, এই তো মাইনাস ওয়ান, তারপর হচ্ছে জিরো, এই তো জিরো, তারপর হচ্ছে ওয়ান, এই তো ওয়ান, তারপর হচ্ছে টু, এই তো টু। দেখো আমরা কিন্তু সাজাই লিখছি, আমরা যদি এইভাবে লিখতাম তাহলে কিন্তু ভুল হইতো, হ্যাঁ এটা কিন্তু ভুল হবে, এটা ভুল হবে। আমরা আগে লিখবো রাফে লিখে তারপর সাজাই নেবো নিজেদের মতো করে সুন্দর করে, তারপর এখানে লিখবো মাইনাস টু, মাইনাস ওয়ান, তারপর হচ্ছে জিরো, তারপর হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে টু। দেখো এখানে মাইনাস ওয়ান ওয়ান, এই দুইটা কিন্তু আলাদা, হ্যাঁ, এই জন্য কিন্তু দুইটাই আসছে। যদি দুইটাই মাইনাস ওয়ান হইতো তাহলে যেখানে একটা নিতাম, ঠিক আছে, এখানে ওয়ান এখানে মাইনাস ওয়ান, দুইটা কিন্তু আলাদা। এখানে যদি মাইনাস ওয়ান হইতো তাহলে একবার নিতাম। আশা করি বুঝতে পারছো। তাহলে কি লিখবো, সুতরাং ডোম ডোমেন, দেখো ডোমেন আর ডোম একই জিনিস, ঠিক আছে, একই কথা কিন্তু আমি এর আগে আবার ডোম লিখছিলাম হয়তো, কোনো ব্যাপার না, এটা ডোমেন আর ডোম একই জিনিস। তাহলে ডোমেন কি ছিল হাফ, তারপর ওয়ান, তারপর five divide by two, clear? R range কি, রেঞ্জ হচ্ছে ভাইয়া আমার হাতে লেখা একটু ভালো না, সো তোমরা হাতে লেখা অ্যাভয়েড করবে, নিজের অনেক ভালো হাত করে লিখবে, minus two minus one zero one two. আশা করি ভাইয়া বুঝতে পারছো, এটাই হচ্ছে অ্যান্সার। তো ফার্স্ট অফ অল যা দেওয়া থাকবে তাই লিখবা, তারপরে হচ্ছে এইভাবে সাজাবা যে এই অন্বয়ের ক্রমযোগগুলো প্রথম উপাদানগুলো লিখবা ছোটো থেকে বড়, তারপর হচ্ছে দ্বিতীয় উপাদানগুলো লিখবা, তারপর ফাইনালি ডোমেন হচ্ছে প্রথম উপাদানগুলো আর রেঞ্জ হচ্ছে দ্বিতীয় উপাদানগুলো। সো ফার্স্ট আসলে এখানে বেসিক্যালি কথা হচ্ছে যে একটা ক্রমজোড়ের মূলত প্রথম উপাদানটা হচ্ছে ডোমেন আর দ্বিতীয় উপাদান হচ্ছে রেঞ্জ। সো ভাই আশা করি বুঝতে পারছো। তো চলো এখন আমরা নেক্সট চলে যাব আঠারো নাম্বার। আমাকে দেখা বলছে নিচের অন্বয়গুলো, এইটা অনেক ইম্পর্টেন্ট, হ্যাঁ এটা সিক্স সিকিউতে তোমাকে আসবে, অর্থাৎ সৃজনশীলে। সো আমি অনেক ভালো করে বোঝাই দেওয়ার ট্রাই করবো, একটু মনোযোগ দিয়ে জাস্ট আমার কথা শোনো। দেখো বলছে নিচের অন্বয়গুলো তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। সো এটা করার জন্য ফার্স্ট অফ অল আমাকে যা দেওয়া থাকবে তাই তুলবো, হ্যাঁ এরপরে কি করতে হবে আমি বলতেছি, করলে বুঝতে পারবা। দেখো আমরা হচ্ছে আঠারো ক নাম্বারটা করবো। তো প্রথমে লিখবো আঠারো ক, লিখবো দেওয়া আছে, দেওয়া আছে ভাইয়া একটা একটু মন দিয়ে বুঝো, এরপর যা আসবে সব তুমি নিজেই পারবা। হ্যাঁ ভাই মন দিয়ে বুঝতে হবে। নিচের সরি কি বলতেছি, দেওয়া আছে মানে আঠারো নম্বরে ক তুলতেছি আমরা, দেওয়া আছে আর সমান সমান second bracket x comma y যেন x element of A comma y element of A. এটা মানে হচ্ছে ভাইয়া এই এক্সের যে মানগুলা, হ্যাঁ সবগুলোই হচ্ছে এর যে মানগুলা, মানে এক্স হচ্ছে এর উপাদান, ওয়াই হচ্ছে এর উপাদান, এটা মানে এটা বোঝায়, ঠিক আছে। এটা হচ্ছে এর আগের ক্লাসগুলোতে আলোচনা করছিলাম। এবং x plus y equal to হচ্ছে ওয়ান, যেখানে যা আছে তা তুলতেছি, যেখানে এ সমান সমান কী দেওয়া আছে, এ সমান সমান দেওয়া আছে minus two comma minus one comma zero comma one comma two. এটা আমাকে কি বলছে, এখান থেকে ডোমেন আর রেঞ্জ বের করতে বলছে। তো এটা করার জন্য ফার্স্ট অফ অল তোমাকে যা করতে হবে, এই আরটা হচ্ছে ডোম, লিখবা যে আর বর্ণিত শর্ত থেকে পাই, আর বর্ণিত আর বর্ণিত শর্ত থেকে পাই, এখানে যা দেওয়া থাকবে, আর থাকলে আর লিখবা, এক্স থাকলে এক্স লিখবা, যেটাই দেওয়া থাকুক ভাইয়া, বুঝতে পারছো তো? আর বর্ণিত শর্ত থেকে পাই। এখন তুমি বলতে পারো যে শর্ত কোনটুকু, শর্ত হচ্ছে এই এবং এর পরে থাকবে না, এইটুকু হচ্ছে শর্ত, ঠিক আছে? আমি কিন্তু বোঝানোর জন্য দাগ দিচ্ছি, তোমরা আবার দাগ দিও না ভুলেও, হ্যাঁ। আচ্ছা দেখো, শর্ত হচ্ছে এবং এর পরে যেটুকু থাকে সেটা হচ্ছে শর্ত ভাইয়া। তাহলে কি লাগবে, আর বর্ণিত শর্ত হতে পাই এক্স প্লাস ওয়াই সমান সমান ওয়ান। এভাবে রেখে দিলে হবে না, এইভাবে রেখে দিলে হবে না, এখানে সবসময় তোর মনে রাখতে হবে এখান থেকে ওয়াই এর মানটাকে তোমাকে বের করে নিতে হবে। তাহলে বা ওয়াই সমান সমান এই ওয়ানটা থাকবে, এক্সটা এই পাশে প্লাসের ছিল, এই পাশে গেলে কি হবে মাইনাস হবে। সবসময় মনে রাখবে এখান থেকে এই শর্ত থেকে ওয়াই এর মানটা বের করে নিতে হয়। আর কোনো কোনো ম্যাথে যদি সরাসরি ওয়াই সমান সমান দেওয়া থাকে সো ফাইন, আর কিছু করতে হবে না। যদি এইভাবে দেওয়া থাকে তাহলে তোমাকে সবসময় ওয়াই এর মানটা বের করে নিতে হবে। আশা করি বুঝতে পারছো। এখন তোমাকে যা করতে হবে, এই এক্স বিলংস টু এ আছে না, এক্স বিলংস টু এ, এইখানে এর যে মানগুলো আছে এই সবগুলা মান এই সমীকরণে বসাইতে হবে। আর এটার জন্য কি করতে হবে, একদম ইজি, জাস্ট লিখবা এখন, এটা কিন্তু এখন, ঠিক আছে, এখন প্রত্যেক এক্স বিলংস টু এ, সবসময় এক্স বিলংস টু এ, হ্যাঁ, এর জন্য এ এর জন্য এই যে ওয়াই সমান সমান ওয়ান মাইনাস এক্স এর মান বের করি, দেখা যায়, হ্যাঁ, ওয়াই বিলংস টু এক্স এর মান বের করি। দেখো এখন কি করবা, এইটুকু করার পরে এক্স বিলংস টু, অর্থাৎ এই যে এক্স বিলংস টু এ সবসময় প্রথমটার, হ্যাঁ, এরপরে মেয়ে তারা ভালো করে বুঝবা, এক্স বিলংস টু এ এর জন্য, হ্যাঁ, এ এর যে মানগুলো আছে, মূলত এই যে এ এর যে মানগুলো আছে এই মানগুলা আমরা এই সমীকরণে বসাবো। এই জন্য লিখছি এক্স বিলংস টু এ এর জন্য ওয়াই সমান সমান ওয়ান মাইনাস এর মান বের করি। এই মান বের করার জন্য তোমাকে একটা ঘর করতে হবে। এখন ঘরে তুমি কয়টা ঘর ছক করবা বলো তো, কয়টা ঘর কাটবা? এটা একদম ইজি, ঘর কাটবা হচ্ছে, আমার ঘরটা বাঁকা হইলে সমস্যা নাই, ঘর কাটবা হচ্ছে এখানে কয়টা মান আছে, এক দুই তিন চার পাঁচ, কয়টা মান আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা মান আছে না? তাহলে তোমাকে ঘর কাটতে হবে ছয়টা। কেন ছয়টা কাটতে হবে? একটা শিরোনামের জন্য। এই মাঝখানে একটা দাগ দিবা, তারপরে এই মাঝখানে ছয়টা ঘর হবে, এই যে এক দুই তিন, ভাইয়া বুঝছো, হ্যাঁ, এই যে এক এই তিন, ছয়টা ঘর কাটতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, পাঁচটা থাকলে ছয়টা, চারটা থাকলে পাঁচটা। এখন এখানে হচ্ছে এক্স এর মানগুলো লিখবো, আর এখানে কি বসাবো বলো তো, এই যে এইটা, এইটা ওয়াই সমান সমান ওয়ান মাইনাস এক্স, দুইটা শিরোনাম বসাইছি। এখন এই যে এক্স মানে কি ভাইয়া বলো তো আমাকে, এই একটু খেয়াল করো, এক্স মানে হচ্ছে ভাইয়া এই যে এক্স এলিমেন্ট অফ এ, অর্থাৎ এর যে মানগুলো আছে সেগুলো হচ্ছে এক্সের, ঠিক আছে, এক্স এলিমেন্ট অফ এ। তাহলে এখানে এর কী কী মান পাইছিলাম আমরা বসাই, এই যে মাইনাস টু ছিল, মাইনাস ওয়ান ছিল, জিরো ছিল, ওয়ান ছিল, টু ছিল। বোঝাইতে পারছি ভাইয়া? এক্স এলিমেন্ট অফ এ মানে হচ্ছে এর মানগুলা এক্সের উপাদান, ঠিক আছে। তাহলে এর মান কোনগুলা? এই তো এগুলা, এগুলো আমি এক্সের জায়গায় বসাইছি। এখন এই সমীকরণে এই প্রত্যেকটা মান বসাবো ভাইয়া, ভালো করে বুঝো এই সমীকরণে। তাহলে এটা রাফে আমি করি, হ্যাঁ রাফে করি, রাফে করি তোমাকে দেখাই। সো আমি উপরে করবো, দেখো তাহলে এই সমীকরণে যদি আমি টু বসাই, এক্সের জায়গায় টু বসাই, তাহলে কি আছে এই দেখো, এটা তোমরা রাফে করে করে বসাবা। ওয়াই সমান সমান কী ছিল? ওয়ান মাইনাস এক্স, তাহলে ওয়ান মাইনাস, আর আমাদের প্রথম মানটা কি ছিল? মাইনাস টু, তাহলে এক্সের জায়গায় কী বসাবো? মাইনাস টু বসাবো। তাহলে এই যে মাইনাস টু, তাহলে কত আসে? ওয়ান, এই মাইনাস মাইনাসে প্লাস টু, তাহলে কত আসলো? থ্রি আসলো। এটা কিন্তু রাফ, হ্যাঁ। তাহলে এই যেখানে বসাবো থ্রি। তারপর সিমিলারাতে এই এক্সের জায়গায় মাইনাস ওয়ান বসাবো, এক্সের জায়গায় মাইনাস ওয়ান বসালে কী আসে? আবার দেখো এই যে এক্সের জায়গায় যদি মাইনাস ওয়ান বসাই তাহলে ওয়ান মাইনাস এই মাইনাস ওয়ান, তাহলে কী আসলো? ওয়ান প্লাস ওয়ান, তাহলে ফাইনালি কত আসে? টু। তাহলে এখানে কত হবে? টু। এখন এক্সের জায়গায় যদি জিরো বসাই তাহলে কি আসবে? এটা আমরা জানি, এক্সের জায়গায় যদি জিরো বসাই তাহলে ওয়ানই আসবে এখানে, বুঝতে পারছো? এক্সের জায়গায় যদি ওয়ান বসাই তাহলে কি আসবে? এখানে এক্সের জায়গায় ওয়ান বসাই তাহলে ওয়ান মাইনাস ওয়ান, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে জিরো। তারপর এক্সের জায়গায় যদি টু বসাই তাহলে দেখো এই যে এক্সের জায়গায় যদি টু বসাই ওয়ান মাইনাস এক্স ছিল না, এখানে যদি ওয়ান মাইনাস কি বসাবো? টু বসাবো, তাহলে কি আসবে? মাইনাস ওয়ান। ইজি কিন্তু, হ্যাঁ এই তো মাইনাস ওয়ান। এখন জাস্ট তোমাদের কাজ হচ্ছে দেখবা এইখানে যে মানগুলা বেরোইছে এগুলা কার মান বেরোইছে বলো তো? এগুলো ওয়াইয়ের মান বেরোইছে না ভাই? তাহলে এখানে দেখো ওয়াই এলিমেন্ট অফ এ পরে বলছে, এখন দেখো ওয়াই এলিমেন্ট অফ এ, তার মানে এর যে মানগুলো আছে সেগুলো ওয়াইয়ের মানও। তাহলে দেখো তো ভাইয়া ওয়াইয়ের যে মানগুলো বের করছি এই মানগুলোর মধ্যে কি কোন কোন মানগুলো এখানে আছে? এখানে আছে এই যে এর মধ্যে আছে, দেখো থ্রি, এখানে কোনো থ্রি আছে নাই, তার মানে থ্রিটা বাদ। টু আছে, এই টু আছে, তারপর আছে কত? ওয়ান, এখানে ওয়ান আছে, আছে এই যে ওয়ান, তারপর জিরো, জিরো আছে, এই যে জিরো, তারপর হচ্ছে এই যে ওয়ান, এই যে, তারপর হচ্ছে মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান আছে, তারপর হচ্ছে জিরো, এই জিরো এখানে আছে। দেখো মানে এইখানে যে মানগুলো, আরেকবার বলি ভাইয়া গুলায় না, এইখানে যে মানগুলো আছে সবগুলা কার মান? ওয়াইয়ের মান না? এগুলো তো ওয়াইয়ের মান, এগুলা এদের এখানে বলছে ওয়াই এলিমেন্ট অফ এ, তার মানে এর মানগুলো হচ্ছে ওয়াই এর মান। তাহলে এখন তোমাকে দেখতে হবে যে এইখানে যে মানগুলো আছে এই মানগুলো এই এর মধ্যে আছে, আছে কিনা। তাহলে দেখো এখানে আছে থ্রি, এখানে থ্রি আছে নাই, তাহলে থ্রি বাদ। এখানে আছে টু, এখানে টু আছে, এই যে আছে, এখানে আছে ওয়ান, এখানে ওয়ান আছে, এই যে আছে, এখানে আছে জিরো, এখানে জিরো আছে, এই যে জিরো, এখানে আছে মাইনাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান আছে, তার মানে এই যে এখানে মাইনাস ওয়ান আছে। তাহলে নাই কোনটা? এই থ্রি নাই। তার মানে আমরা কি লিখবো? যেহেতু যেহেতু এই থ্রিটা কি বলতো এর উপাদান, থ্রিটা কিন্তু এর উপাদান না, এই জন্য লিখবো not এই three not element of A, অর্থাৎ থ্রিটা এর উপাদান না, সুতরাং সুতরাং এই যে এই ক্রমজোড়টা নিবা, হ্যাঁ এই যে মাইনাস টু কমা এই থ্রি, যেটা উপাদান না সেই ক্রমজোড় হবে, তাহলে minus two comma three not element of R, অর্থাৎ এই আর এর উপাদান না। সিম্পল জিনিস ভাইয়া। তাহলে তিনটা তো এটার উপাদান না, এর মধ্যে নাই, সেহেতু লিখছি যেহেতু three not element of A, সুতরাং two comma three minus two comma three এই এই উপাদানটা নেব, এই জোড়াটা নেব, minus two comma three not element of R. তাহলে লিখবো সুতরাং অন্বয় আমাদের কী বের করতে বলছে বলতো, অন্বয় আর দ্বারা প্রকাশ করি, এই যে তাহলে এই বাকিগুলা কি, এই বাকি জোড়গুলা কি উপাদান, সো লিখবো এই যে মাইনাস ওয়ান কমা টু এটা লিখছি, তারপর কি লিখবো জিরো কমা ওয়ান এটা লিখছি, তারপর কি লিখবো ওয়ান কমা জিরো, তারপর কি two comma minus one. Clear? এই প্রত্যেকটা জোড়া নিছি। আচ্ছা তাহলে আমাদের ডোমেন কি হবে ভাইয়া, মনে আছে তোমার? ডোমেন বা ডোম একই কথা, মনে আছে ডোম কোনগুলা? এই যে উপাদানের প্রথম উপাদানগুলা। এখন এখানে সাজায় লিখতে হবে কোনটা বড় কোনটা ছোট। আমি একটু রাফ করি ভাই, এটা রাফ, তোমরা আবার বলো খাতায় লিখো না, আমি কিন্তু রাফ লিখছি। হ্যাঁ রাফ। এখানে আগে উপাদানগুলো লিখি, প্রথম উপাদানগুলো মাইনাস ওয়ান, তারপর আছে কত জিরো, তারপর আছে কত ওয়ান, তারপর আছে কত টু। এখন সাজায় লিখি, এখানে সাজানোই আছে, এই যে মাইনাস ওয়ানটা ছোটো, তারপর জিরো, তারপর ওয়ান, তারপর টু। তাহলে ডোম কী কী হবে বলো তো? Minus one comma zero comma one comma two. আর রেঞ্জ, রেঞ্জ কী বলতো? রেঞ্জ হচ্ছে দ্বিতীয় উপাদানগুলো, দ্বিতীয় উপাদানগুলো কী কী আছে? এই টু, তারপর হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে জিরো, তারপর হচ্ছে মাইনাস ওয়ান। এখানে সাজায় লিখতে হবে। তাহলে সব থেকে ছোটো কি মাইনাস ওয়ান আগে লিখবো, তারপরে কি জিরো, তারপর কি ওয়ান, তারপর কি টু। আশা করি বুঝতে পারছো। তাহলে রেঞ্জ কী হবে? Minus one comma zero comma one comma two. তোমরাও কী করবা, এইভাবে সাজায় নিবা, তারপরে লিখবা। এটাই হচ্ছে ফাইনাল অ্যান্সার ভাইয়া, আশা করি বুঝতে পারছো। তো নেক্সট এখন তোমরা আমাকে বলো তো, এটা তোমরা করতে পারবে না যেভাবে বুঝাই দিলাম। হ্যাঁ চলো তারপর আমি দেখাই দিই একটু ভাই, মন দিয়ে বুঝবা যাতে তোমরা নিজেরাই করতে পারো। তো সিমিলার ওয়েতে আমরা হচ্ছে কোনটা কোনটা করতেছি, খ নাম্বারটা করতেছি। তাহলে খ নাম্বারটা আমরা লিখবো যে দেওয়া আছে আগের মতোই, দেওয়া আছে কি দেওয়া আছে আল্লাহ, সো কি দেওয়া আছে, এফ সমান সমান এক্স কমা ওয়াই যেন এক্স এলিমেন্ট অফ সি, তারপর কমা হচ্ছে ওয়াই এলিমেন্ট অফ সি, অর্থাৎ এক্স ও সি এর উপাদান, ওয়াই ও সি এর উপাদান। হুম একদম ইজি কিন্তু। এবং এই যেটা হচ্ছে শর্ত, এবং এরপর কি থাকে, শর্ত থাকে ওয়াই সমান সমান টু এক্স, ওয়াই সমান সমান টু এক্স, এবং যেখানে এটা যেখানে ভাই হাতের লেখা এমন বাজে হয়ে যাচ্ছে দিন দিন, যেখানে সি সমান সমান মান দেওয়া আছে minus one comma zero comma one comma two comma হচ্ছে থ্রি ভাইয়া। আচ্ছা তাহলে এখন দেখো তোমরা এটা পারবা না, অবশ্যই কিন্তু পারবা। তো ফার্স্ট অফ অল আমাদের কাজ কি বলো তো, লিখবো আগে প্রথমটা লিখছিলাম কি এফ বর্ণিত শর্ত অনুসারে, এখন লিখবো সরি আর বর্ণিত লিখছিলাম না, কারণ এখানে ছিল আর, এখানে এফ আছে, তাহলে লিখবো এফ বর্ণিত, এফ বর্ণিত শর্ত থেকে পাই, এফ বর্ণিত শর্ত থেকে পাই, এফ বর্ণিত শর্ত থেকে কি পাই বলো তো ভাইয়া? এফ বর্ণিত শর্ত কি আছে? এফ ওয়াই সমান শর্ত কোনটুকু মনে আছে ভাইয়া? শর্ত হচ্ছে এই যে ওয়াই এবং এ পরটুকু, তাহলে ওয়াই সমান সমান টু এক্স। তোমাকে এর আগের ম্যাথে আমি কি বলছিলাম যে শর্তটা সবসময় ওয়াই এর মান বের করতে হয়, কিন্তু এখানে তো আলটিমেটলি ওয়াই দেওয়া আছে, হ্যাঁ এখানে তার বের করার প্রয়োজন নেই। ক্লিয়ার? এখন লিখবো, এখন এখন কি লিখবো বলো তো ভাইয়া? প্রত্যেক, এই তো প্রত্যেক, এই যে প্রথমটুকু, প্রত্যেক এক্স এলিমেন্ট অফ সি এর জন্য, এর জন্য ওয়াই সমান সমান টু এক্স এর মান নির্ণয় করি, নির্ণয় করি বা বের করি, নির্ণয় করি। হাতের লেখা তো বাজে হইতেছে আল্লাহ, এটা কিন্তু দাঁড়ি, হ্যাঁ বুঝতে পারতেছো হাতের লেখাগুলো। এক্স এলিমেন্ট অফ সি এর জন্য ওয়াই সমান টু এক্স এর মান নির্ণয় করি। এখন আমাদের কি করতে হবে? এই তো ঘর করতে হবে। কয়টা ঘর করতে হবে বলো তো এখন দেখি পারো কিনা। কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ, তার মানে ছয়টা ঘর করতে হবে, ছয়টা ঘর করতে হবে। এইখানে তিনটা, এইখানে তিনটা, তারপর মাঝখানে একটা দাগি। এখানে কি লিখবো ভাইয়া? এক্স লিখবো। এক্স মানে কি? এই সি এর মানগুলো না, X element of C, C এর মানগুলো, তাহলে এক্স এর জায়গায় মানগুলো বসাও, minus one zero one two three, এই যে বসাইছি, ক্লিয়ার? এটা থ্রি। হাতের লেখা একটু ভালো করতে হবে হাসান। আচ্ছা তারপরে কি হয়েছে, এখানে কি লিখবো? ওয়াই সমান সমান টু এক্স। এখন এই তো এক্সের জায়গায় টু, এক্সের জায়গায় ওয়ান বসাবো একবার, জিরো বসাবো একবার, ওয়ান বসাবো একবার, তারপর মান বসাবো। তাহলে মাইনাস ওয়ান যদি এক্স এখানে বসাই, তাহলে ওয়ানের সাথে টু গুণ করলে টুই, আর মাইনাস, তাহলে মাইনাস টু, এটা বোঝাইতে হবে। এই যে ভাইয়া দেখো টু এক্স, হ্যাঁ এখানে দিলাম বসাই টু ইন্টু মাইনাস ওয়ান, এই মানটা বসাই দিচ্ছি প্রথমে, তাহলে কি আসে? মাইনাস টু আসে না ভাইয়া, এই মাইনাস টু বসাইছি। জিরোর সাথে যাই গুণ করি না কেন কি আসবে ভাইয়া বলো তো? জিরো আসবে। জিরোর সাথে যাই গুণ করি না কেন জিরো আসবে। তারপর ওয়ানের সাথে দিলে আসে কি টু আসে, তারপর কি টু এর সাথে এখানে বসালে আসে ফোর, তারপর থ্রি এখানে বসালে আসে কত? সিক্স। ঠিক আছে, এখন খেয়াল করো তো ভাইয়া ওয়াইয়ের যে মানগুলো আসছে, এখানে তো আমরা আগেই বলছিলাম ওয়াই এলিমেন্ট অফ সি, তার মানে ওয়াইয়ের মানগুলোও সি এর মধ্যে থাকতে হবে। দেখো তো এখানে ওয়াইয়ের এই যে এই মানগুলো বের করলাম, ওয়াইয়ের মান না, ওয়াই সমান সমান বের করলাম না, তাহলে এইখানে কোন কোন মান আছে যেগুলো এই সি এর মধ্যে নাই? মাইনাস টু, দেখো মাইনাস টু এখানে আছে নাই, তার মানে এটা নাই। তারপর জিরো আছে, হ্যাঁ জিরো আছে। তারপর কি টু আছে, হ্যাঁ টু আছে। তারপর কি আছে ফোর, এখানে ফোর আছে, এখানে কোনো ফোর নাই, সো এটাও বাদ যাবে। সিক্স, এখানে কোনো সিক্স নাই, এটাও বাদ যাবে। তাহলে আমরা কি লিখবো বলো তো আগের মতো, যেহেতু এই তো যেহেতু কী লিখবো বলো তো? যেহেতু কি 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 না এখানে, যেহেতু মাইনাস টু এখানে ছিল, হ্যাঁ মাইনাস টু এখানে ছিল না, তাহলে যেহেতু এই তো minus two comma four comma six এই তিনটা মানে তো মাইনাস টু ফোর সিক্স এখানে নাই, তাহলে কি লিখবো? Not element of, কী লিখবো বলো তো ভাইয়া? Not element of, এখানে কি ধরছিলাম? সি ধরছিলাম না, হ্যাঁ not element of C. সুতরাং সুতরাং এই যে এই এই জোড়গুলা এর উপাদান হবে না, তাহলে লিখবো জাস্ট এই যে কী লিখবো বলো তো ভাইয়া? Minus one comma minus two এই ক্রমজোড়, তারপরে কি আছে এই যে টু কমা ফোর, তারপর কি আছে থ্রি কমা সিক্স। হ্যাঁ এগুলা কার উপাদান না, এগুলো তো হচ্ছে কার উপাদান না, এগুলো হচ্ছে আমাদের এফ এর উপাদান না, মানে এফ অন্যয় না, তাহলে কি কি নট ভাইয়া একদম সহজ ভাইয়া, হ্যাঁ not element of F, বুঝতে পারছো তো? তাহলে এইটা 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 হচ্ছে কি ছিল না, সি এর উপাদান ছিল না, সো লিখছি two minus two comma four comma six not element of C. সুতরাং এই জোড়গুলো, এই জোড়টা এই জোড়টা এই জোড়টা, অর্থাৎ এই যেটা আমি এটা এটা এইটা হচ্ছে এফ এর অন্বয় না, তাহলে এখন কি লিখবো? সুতরাং অন্বয় একদম সহজ ভাইয়া, আশা করি এই টাইপের ম্যাথ যা আসে সব পারবার পরে, আর না পারলে বুঝছো বাসায় যে পিটে আসবো। আর সমান সমান সরি এফ সমান সমান কী কী আছে লিখি, এই এই জোড়গুলো আছে জিরো কমা জিরো, তারপর হচ্ছে কি ওয়ান কমা টু, তারপর কি আছে, হ্যাঁ এই দুইটাই তো জিরো কমা জিরো, আচ্ছা ওয়ান কমা টু। আচ্ছা তাহলে এখন কি লিখবো? ডোম, ডোম আর রেঞ্জ কিন্তু ভাই একই কথা, আবার ডোমেন রেঞ্জ লিখলাম না, তাই বললাম ভাইয়া ডোম লিখলো না কেন, ঠিক আছে। এফ সমান সমান ডোম যেন কি মনে আছে ভাইয়া বলো তো, এই ক্রমজোড়ের প্রথম উপাদান জিরো ওয়ান, তাহলে এটা তো সাজানো আছে জিরো এবং ওয়ান, তাহলে কী লিখবো বলো তো জিরো কমা ওয়ান। আর রেঞ্জ কী হবে, আমাদের ডোমেন আর রেঞ্জ বের করতে বলছে, রেঞ্জকেও এফ দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে একই কথা, এখানেও জিরো কমা টু, এটাই হচ্ছে অ্যান্সার। তো ভাইয়া আশা করি হচ্ছে বুঝতে পারছো নাকি বুঝো নাই দেখো তো, এরপরে এই টাইপের যত ম্যাথ আসবে পারবা তো, বলো বলো পারবা কি না? রেঞ্জ হচ্ছে কি জিরো কমা টু, ক্লিয়ার তো? কি করতে হবে? সো ফাইনালি ভাইয়া হচ্ছে আমি সতেরো এবং আঠারো কমপ্লিট করলাম। তো নেক্সট হচ্ছে আমি তোমাদের জন্য নিয়ে আসবো হচ্ছে কি নিয়ে আসবো, ছক কাগজে বিন্দুগুলো স্থাপন করবো। তো ভাইয়া যদি বুঝে থাকো ভাইয়ার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা, আর ভাইয়ার জন্য দোয়া করবা। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, আল্লাহ হাফিজ।